বুড়ো বয়সে এসেও যেন ভরা যৌবনে রোনালদো। আরও এক দুর্দান্ত হ্যাটট্রিক তার, আর সঙ্গী হিসেবে অসাধারণ সাদিও। আগে থেকেই দলে ছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। আল নাসরের হয়ে গত সিজনে বেশ ভালোই কাটিয়েছেন এই পর্তুগিজ সুপারস্টার। তবে পারফেক্ট সঙ্গী পেলে তিনি কতটা ভয়ানক হতে পারেন তা দেখিয়ে দিলেন আর একবার। সাদিও মানেও দেখালেন এখনও ফুরিয়ে যাননি তিনি। এই দুজনের পারফরমেন্সে আল নাসের 5-0 গোলে বিধ্বস্ত করেছে আল ফাতেহ এফসি। পুরো ম্যাচে রোনালদো ও মানের পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল আল নাসরের। শক্তিশালী দল নিয়েও সিজনের প্রথম দুই ম্যাচে হারতে হয় সৌদি আরবের এই দলকে। তাই লিগে টিকে থাকতে হলে এই ম্যাচে ছিল না জয়ের বিকল্প। আর সেই তাণ্ডবে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন পর্তুগিজ সুপারস্টার, এই জেনারেশনের অন্যতম সেরা তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। তার সাথে যোগ হয়েছিলেন এই সিজনে বায়ার্ন মিউনিখ থেকে আল নাসরে আসা সাদিও মানে। এদিন যেন নিজের প্রাইমে আরও একবার চলে গিয়েছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। যেভাবে পর্তুগাল ও রিয়াল মাদ্রিদে হ্যাট্রিক বানিয়েছিলেন মুড়ি মুরকির মতো, এবার যেন সেই ধারায় ফিরিয়ে আনলেন। একই সাথে হ্যাট্রিক এবং অ্যাসিস্ট, রোনালদো যেন করলেন অন্য ধারায় পারফরমেন্স। শুরুতে অবশ্য কিছুটা নড়বড়ে ছিলেন রোনালদো, বেশ কিছু সুযোগ হাতছাড়া করেছিলেন, তবে সেখানে অ্যাসিস্ট তুলে নিতে ভুল করেননি। ম্যাচের 28 মিনিটে প্রথম গোল পায় আল নাসের। সেখানে সাদিও মানের করা ডান পায়ের শটে থ্রু বল বাড়িয়ে দেন রোনালদো। একটা সময় রিয়াল মাদ্রিদ জার্সিতে নিয়মিত অ্যাসিস্ট করতে দেখা যেত রোনালদোকে। তবে দিন বদলের সাথে সাথে রোনালদোর খেলার ধরন বদলেছে, তাই এখন নিয়মিত গোল পেলেও অ্যাসিস্টের দেখা পান না সহজে। সেক্ষেত্রে এই অ্যাসিস্টও সমর্থকদের দিয়েছে আলাদা তৃপ্তি। এরপর অবশ্য গোলের খাতায় রোনালদো এসেছেন। শুধু এসেছেন বললে ভুল হবে, প্রতিপক্ষকে চূর্ণ বিচূর্ণ করে গেছেন। প্রথম গোল রোনালদোর আসে ম্যাচের 38 মিনিটে। সুলতান আল ঘানেমের পাস থেকে হেডে গোল করেন রোনালদো। এর মাধ্যমে হেডে গোল করার দিক থেকে আরও একবার নিজেকেই নিজে ছাড়িয়ে গেলেন রোনালদো। রোনালদোর দ্বিতীয় ও ম্যাচের তৃতীয় গোল আসে ম্যাচের 57 মিনিটে। এবার নিজের উইক ফুট বা পা থেকে গোল করেন রোনালদো। তাকে অ্যাসিস্ট করেন আব্দুল রহমান ঘারের। সেখানে ডি বক্সে পা বলটাকে জালে জড়ান রোনালদো। এরপর আবারও দেখা যায় সাদিও মানে ম্যাজিক। ম্যাচের 81 মিনিটে গোল পান এই সেনেগালের উইঙ্গার। এবারও অ্যাসিস্ট পেলেন সৌদি খেলোয়াড় আব্দুল রহমান ঘারের। তার বাড়িয়ে দেওয়া ক্রস থেকে হেড দিয়ে গোল করে দলের ব্যবধান 4-0 করেন মানে। তখনও আল নাসরে কফিনের শেষ পেরেক দেওয়া বাকি ছিল, আর সেটি করে নিজের হ্যাট্রিক পূরণ করেন রোনালদো। অতিরিক্ত সময়ে আবারও রোনালদোর বা পায়ের শট, আবারও গোল। এবার অ্যাসিস্ট করেন বদলি নামা খেলোয়াড় নাওয়াফ বৌসাল। পুরো ম্যাচে ক্রিস্টিয়ানো রোনালদো কমপ্লিট পারফরমেন্স করেন। গোল অ্যাসিস্টের সাথে সম্পন্ন করেন 94% সঠিক পাস। এছাড়া ম্যাচে দুইবার ড্রিবলিং, তিনটি চান্স তৈরি ও একটি বড় চান্স তৈরি করেন রোনালদো। তবে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল তার 11টি শট নেওয়া প্রতিপক্ষের পোস্টে। রনর মতোই মানেও ছিলেন উজ্জ্বল। ম্যাচে ব্রেস পূর্ণ করেন মানে, দুইটি সুযোগ তৈরি করেন, একটি বড় সুযোগ তৈরি করেন। ফাইনাল থার্ডে দেন মোট 4টি পাস। সব মিলিয়ে সাদিও মানে রোনালদো জুটিই আল নাসরকে পথ দেখিয়ে এনে দেয় বড় জয়।